ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। হলধারী বলতো তিনি ভাব অভাবের অতীত। আমি মাকে গিয়ে বললাম, মা, হলধারী একথা বলছে, তাহলে রূপ টুপ কি সব মিথ্যা? মা বললে, তুই ভাবেই থাক। আমিও হলধারীকে তাই বললাম। এক একবার ও কথা ভুলে যাই বলে কষ্ট হয়। ভাবে না থেকে দাঁত ভেঙে গেল। তাই ভাবেই থাকব, ভক্তি নিয়ে থাকব, কি বলো? ভাব অভাব সবই পথ, অনন্ত মত, অনন্ত পথ। করিতে নারদীয় ভক্তি, ভাবমুখ চৈতন্য আর অভাবমুখ চৈতন্য। দেখলাম সেই এক ঈশ্বর, সাকার নিরাকার সাক্ষাৎকারের পর এই অবস্থা। সাকার চিন্ময় রূপ, নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ রূপ।
সগুণ ব্রহ্মকে বেদ পুরাণ তন্ত্রে কালী বা আদ্যাশক্তি বলে। যতক্ষণ আমি আছে ততক্ষণ ব্রহ্ম নির্গুণ বলবার জো নাই, ততক্ষণ সগুণ ব্রহ্ম মানতে হবে। যিনি শক্তি তিনি ব্রহ্ম, কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, আদ্যাশক্তি।